এই সাইদুল, কি অবস্থা?
ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো। কই গেছলা কই?
গেছিলাম একটু শহরের দিকে, এই একটু আমার কুকুরটা আবার গরুর মাংস ছাড়া তো খায় না, তাই ছাটাই আনতে গেছিলাম।
কুত্তারে আবার ছাটাই খাওয়া তো হাতে ওটা কি?
আসলে এই পথে গেছিলাম তো তো দেখলাম একটা দর্শকের শাস্তি দিচ্ছে, তাই ওর টুনটুনিটা গোড়ায় দিয়ে কাটতে দিছে। তো কাটতে দেওয়ার পর ভাবতে যে ফালাই দেবেন, তাহলে আমার দিয়ে দেন। তারপর ওই লোকগুলা করলো কি, কা- কুচি কুচি করে আমার কাটতে দিছে, এই দেখেন।
ও ধর্ষকের টুনটুনি কাটিয়ে দেছে, কুচি কুচি করে গেছো, সব ঠিক আছে তো। এই এডুরে আস্তে রাখছো কা?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার আসলে।
না আসলে এই যে কুচি কুচি যেগুলো করা, এগুলা খাবে আমার কুকুরে। আর
আচ্ছা,
এই যে বড় এক পিস, এটা দিয়ে চিন্তা করছে আমাদের পিছনে খালে বোয়াল মাছ আসে, ওই বোয়াল মাছ ধরবো এটা দিয়ে আর কি।
ও এই তো বোয়াল মাছ ধরবা, আরে ভেড়া খাইছে তো।
ছি।
তো বোয়াল মাছ আহ, যদি পাও মোরেও দুই পিস দিও।
না, রান্না বান্না করে দাওয়াত দেবো না, বাসায় আসেন, সমস্যা নাই। দর্শকের শাস্তি এরকম হওয়া উচিত। আরো টুনটুনি কয়েকটা লাগবে, বোয়াল মাছ বড় বড় খালে এখনো আছে, একটা হবে না, আরো লাগবে আরো। ভাই যাই তাহলে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরে কথা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। প্রত্যেক রেপির যে মাগ্গর ফেরা আছে, প্রত্যেক হালার ফালার এইরকম তার গোড়াই দিয়ে কাটিয়ে দেওয়া উচিত। গোড়াই দিয়ে কাটিয়ে দিয়ে দরকার হলে আদলা ইটাছে না দিয়ে তার ছেঁচকে দেওয়া উচিত একবারে। হালার হালার মানে এমনভাবে ছেঁচা দিতে হবে যেন ধরেন ওরা স্বপ্নে স্বপ্নেও যেন ওগোস হয়ে ওই আদলা ইট মিটে ইটার বাইশকে ওঠে। আর মাঝে মধ্যে ওরা ওই মাহফুজুর রহমান একটা গান আছে না,
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
হয় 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 এইটা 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 এইটা। হালার ফালার ঘুমাইতে গেলে ঘুমাইতে গেলে যেন ভয়ের ঠেলায় মাউগের ফাঁকে কলজের ভিতরে যেন ওই গানটা তার বাইশ গিয়ে ওঠে। হালার ফালার। এই।